বন্ধুরা, রবিবার সকালবেলা এদিকে মেয়ে কাঁদছে, ড্রয়িং করেছে, দেখুন কত সুন্দর ড্রয়িং, দেখাবে না ও ড্রয়িং, কতটা বাজে মেয়ে হয়ে গেছে তাহলে একবার ভাবুন। ও সকালবেলা খেলতে যাবে, না আঁকলে খেলতে যেতে দেবে না। একটু ড্রয়িংটা দেখায়, সুন্দর ড্রয়িং আঁকে। এই দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আচ্ছা আজকে মাংসটা দেখাই।
এখানে
এই যে এই যে কান্না কান্না দেখো।
যা, আগে যা, রংটা কর ঠিক করে,
হ্যাঁ বাহ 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 বাহ। আহা, রবিবারে গরম গরম চিকেন কষা আর ভাত,
আর ছোট আলু দিয়ে।
ছোট আলু দিয়ে।
হুম, ছোটোর থেকে একটু বড়, মানে দম খাওয়ার আলুটার মতোই একটু বড়, তো গোটা গোটা দিয়ে।
আচ্ছা মেয়েকে তাসুকে চিকেন দেবে না তো?
ও এমন করলে দেবো না, একটু ঢেকে দিই আমি এবার।
আর ডেকে দাও। আর তাসু, মেয়ের আঁকা দেখাই। এই যে এটাও টিচার এঁকেছে মনে হয়, এটা ও এঁকেছে। এই এঁকে ও খেলতে যাবে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই যে বাইরে ওর খেলার বন্ধুরা রয়েছে, ওর খেলার বন্ধুরা। এই যে ওকে বাইরে বাইরে নিয়ে যাবো। ও কি ভিডিওতে মুখ দেখাবে না বলছে? হ্যাঁ, মেয়ে কান্নাকাটি করছে। এই যে মেয়ের আঁকা, না আঁকা কমপ্লিট করলে যেতে দেবে না বলেছে ওর মা বাইরে। এই যে ভুজুং বাজুং এঁকেছে সব। ওর কান্নাটা দেখি আজকে ভিডিও কাটবো। দেখুন বাড়িতে কি করে ও, এরকমই করে, প্রচুর মার খায়, তবুও এরকম করে ও। এই যে এই যে এই যে এই যে এই যে
কেন ডিস্টার্ব করছো ওকে? তুমি এগুলো সত্যি ছাড়বে?
একদম ছেড়ে দেবো আমি ভিডিও। লোককে দেখুক কেমন মেয়ে হয়েছে, পচা মেয়ে হয়েছে। এই দেখুন, এই যে এই যে পচা মেয়ে, এই যে কত বাজে মেয়ে।
এই ওখানে গরম গ্যাস রয়েছে।
ও মামামের কাছে যাচ্ছে, মামাম বাথরুমে চান করছে।